নমস্কার। স্বামীজির ব্যাক্তিত্ব। স্বামী বিবেকানন্দের প্রতিভা এমন সর্বতোমুখী ছিল যে আমরা তাহার সম্বন্ধে যতই বলি বা পড়াশুনো করি না কেন, তাহার মহান চরিত্রের অসংখ্য গুণরাশির একাংশেরও ইয়ত্তা করিতে সমর্থ হই না। যাহাদের তাহার সাক্ষাৎ সঙ্গলাভের সৌভাগ্য হইয়াছিল, তাহারাই এই কথার সত্যতা উপলব্ধি করিতে পারিবেন। স্বামীজির অমানসিক শক্তিসম্পন্ন ব্যক্তিত্বের সম্মুখে যিনি আসিতেন, তিনি যত বড়ই হন না কেন, অনুভব করিতেন যে স্বামীজির কাছে তিনি বালক মাত্র। তাহার জীবনে পূর্ব পূর্ব আচার্যগণের বিশিষ্ট ভাব ও গুণগুলির এক অপূর্ব সমাবেশ হইয়াছিল। স্বামীজি ইংরেজি জীবন চরিত্রের এই উক্তিটি নিছক অলঙ্কার নয়, বাস্তবিকই সত্যি। তিনি জ্ঞানে শঙ্কর, হৃদয়বত্তায় বুদ্ধ, ভক্তিতে নারদ, ব্রহ্মনিষ্ঠায় শুকদেব, তর্কে বৃহস্পতি, রূপে কামদেব, বীরত্বে অর্জুন এবং শাস্ত্রজ্ঞানে ব্যাসদেব ছিলেন। তাহার সম্বন্ধে তাহার গুরুদেব ভগবান শ্রীরামকৃষ্ণ যাহা বলিয়া গিয়াছেন, তাহার সত্যতা যতদিন যাইতেছে ততই উপলব্ধি হইতেছে। তিনি বলিয়াছেন, যাহাদের আমরা খুব বড় লোক বলিয়া মানি, তাহাদের ভিতর একটি বা দুইটি শক্তির খেলা দেখা যায়, কিন্তু নরেনের ভিতর এইরূপ 18টি শক্তি আছে। আবার বলিতেন, নরেনকে কেহ চিনিতে পারিবে না, এইরূপ বড় আধার আজ পর্যন্ত জগতে কখনো আবির্ভূত হয় নাই। তিনি যেন ছিলেন পূর্ণতার পরাকাষ্ঠা। যখন যে ভাব লইয়া আলোচনা করিতেন, তখন সেই ভাবে এমন তন্ময় হইয়া কথা বলিতেন, তাহার প্রত্যেক কথার ভিতর এমন একটা সঞ্জীবনী শক্তি ছিল যে যাহারা তাহার কাছে থাকিবেন তাহারাও সেইভাবে সম্পূর্ণ ভাবিত হইয়া পড়িতেন। শরীর আছে কি নাই, দুনিয়াটা আছে কি নাই, তাহার বোধ থাকিত না। সে সময় এমন একটি শক্তি সকলের ভিতর খেলা করিত যে মনে হইত সত্য বস্তু যেন জীবন ভাবে সম্মুখীন রইয়াছে। জ্বলন্ত অগ্নির সম্মুখে থাকিতে যেমন যে কোনো বস্তুই গরম হইয়া যায়, সেইরূপ স্বামীজি তাহার সঙ্গীগণকে নিজের উচ্চ ভাবের অধিকারী করিয়া লইতেন। তাহার এইরূপ ভাব যে ক্বচিৎ কখনো হইত তাহা নয়, ইহা তাহার স্বাভাবিক ছিল। তিনি যে বিষয়ে কথা বলিতেন তাহার ভিতর অপূর্ব একটি নতুনত্ব মাধুর্য থাকিত, ইহা বলিয়া বুঝিবার নয়। যে বিষয়ে তিনি হাত দিতেন, ইহা যত সামান্যই হোক না কেন, এক অপূর্ব সৌন্দর্যে মণ্ডিত করিয়া দিতেন। স্বামীজি যেমন পূর্ণ জ্ঞানী ছিলেন, তেমনি আবার অক্লান্ত কর্মী ছিলেন। যেমন মহাযোগী ও সমাধিমান পুরুষও ছিলেন, তেমনি আবার নিজে ছিলেন পরম প্রেমী।
তিনি যেমন স্বদেশবাৎসল্য ছিলেন, সেইরূপ বিশ্বপ্রেমিকও ছিলেন। তাহার কাছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান ছিল না। তাহার কাছে স্বজাতি বিজাতি ছিল না। তাহার কাছে যে কেহ যে ধর্ম বা যে মতাবলম্বী হন না কেন, তিনি জানিতেন তাহার সকলে তাহারই নিজেদের ভাই। তাহার নিকট ধনী নির্ধন, পুরুষ সাধু অসাধু ছিল না। তিনি সকলের ভালোবাসায় আপনার করিয়া লইতেন। দুর্বলতা সকল মানসিক রোগের বিষাক্ত জীবাণু। তাই তিনি সর্বদা গীতার কথা আমাদের বলিতেন, হে বীর, এ দুর্বলতা তোমাদের শোভা পায় না। এই ক্ষুদ্র দুর্বলতা ঝাড়িয়া ফেলিয়া দিয়া ওঠো, জাগো, তোমার আবার কিসের ভয়? তুমি যে বীর। ধর্ম বেদান্ত যদি মানুষকে বীর্যবান না করিতে পারে, যদি নির্ভীক না করিতে পারে, যদি মানুষ না করিতে পারে, তবে সে আবার কিসের ধর্ম? তাই তিনি সদা সর্বদা বলিতেন, বেদান্তের সারধর্ম উপনিষদের মূল মন্ত্র হচ্ছে অভি অভি অভি। ভয় শূন্য হও, তবে তো তোমরা মানুষ। কাকে ভয়, কিসের ভয়? যে আত্মা তোর ভিতরে রয়েছে সেই আত্মাই সকলের ভিতর রয়েছে। যদি সকলের ভিতর সেই এক আত্মা না দেখিতে পারিস, যদি সকলের দুঃখ সহানুভূতি না করিতে পারিস, যদি পরের দুঃখ মোচন করিতে না পারিস, যদি সকলকে ভালোবাসতে না পারিস, প্রাণ ও মন পরের সেবা না করতে পারিস, তো আবার কিসের মানুষ? তুই তো পশুর সমান, তুই আবার ধর্ম করবি কি? তাই আগে মানুষ হ, অসীম বীর্যবান হ, অসীম কর্মঠ হ, নিজের পায়ের ওপর পা দিয়ে দাঁড়াতে শেখ। দেখবি ধর্মলাভ মুক্তিলাভ তোদের হাতের মুঠোয় ভেতরে এসে যাবে। তাই তিনি আমাদের প্রথমে তম হইতে রজতে আসিবার জন্য উপদেশ দিতেন। তমকে সত্য বলিয়া ধারণ করিয়া আমরা যে তমের তমতে ডুবিয়া রইয়াছি, তাই আগে আমাদের রজগুণের অধিকারী হইতে হইবে এবং সত্যকে পৌঁছিতে হইবে। দেহ মন প্রাণ সমস্ত উৎসর্গ করিয়া শিবজ্ঞানে জীবের সেবা করিতে হইবে। ততই মন প্রাণ নির্মল ও পবিত্র হইয়া যাইবে। তখনই আমরা যথার্থ মুক্ত হইতে পারিব, যথার্থ মানুষ হইয়া যাইব। তখনই আমরা যথার্থ মানুষ হইলে যেমন আধ্যাত্মিক জীবনে তেমনি ব্যবহারিক জীবনে আমরা আমাদের শক্তিকে যেভাবে ও যে পথে নিয়োগ করি না কেন, সেই পথেই পরাসিদ্ধি লাভ করিতে পারিব। তাই তিনি বেদান্তকে ব্যবহারিক জীবনে কীরূপ কার্যকর করা যায় তাহার প্র্যাকটিক্যাল বেদান্ত নামক বক্তৃতাগুলোতে নির্দেশ করিয়া গিয়াছেন। পূর্ব পূর্ব আচার্যগণ এমন প্রত্যেকেই এক একটি যুগপ্রবর্তক ছিলেন। স্বামী বিবেকানন্দও সেইরূপ এক নতুন যুগে অবতারণা করিয়াছে গিয়াছেন। কালে যে ইহা সমস্ত জগৎকে প্লাবিত করিয়া মানুষকে দেবত্বে উন্নতি করিবে, তাহার কিঞ্চিৎ আভাস মাত্র আমরা দেখিতে পাইতেছি। আসুন আমরা সকলে তাহার সঞ্জীবনী মন্ত্রে দীক্ষিত হইয়া তাহার অমূল্য উপদেশাবলী স্ব স্ব জীবনে প্রতিফলিত করিয়া সেই মহান উদ্দেশ্যের সিদ্ধির জন্য আমাদের দেহ, মন, প্রাণ উৎসর্গ করি। ভগবান শ্রী রামকৃষ্ণদেব ও স্বামীজি আমাদের সহায় হন।